বারিমণ্ডল চ্যাপ্টার, এই অধ্যায় থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করা হবে যেগুলো অনেকের কাজে লাগবে। আজকে আলোচনা করব এই অধ্যায় থেকে কিছু প্রশ্ন। নাম্বার ওয়ান, সমুদ্র স্রোত সৃষ্টির একটি কারণ বলো। নাম্বার টু, বানডাকা কি? নাম্বার থ্রি, মগ্নচড়া কোথায় গড়ে ওঠে? নাম্বার ফোর, সিজিগি কাকে বলে? এই কোশ্চেনগুলোর আনসার আলোচনা করা যাচ্ছে। নাম্বার ওয়ান, সমুদ্র স্রোত সৃষ্টির একটি কারণ হলো পৃথিবীর আবর্তন গতির জন্য সমুদ্র স্রোত সৃষ্টি হয়। সেকেন্ড কোশ্চেনের আনসার, প্রশ্নটা ছিল বানডাকা কি, বানডাকা কাকে বলা হয়ে থাকে? উত্তরে, ভরা কোটাল বা ভরা জোয়ারের সময় সমুদ্রের জল নদীর মোহনা দিয়ে নদী প্রবাহের বিপরীত দিকে প্রবল ঢেউ ও জলোচ্ছ্বাস সহ নদী খাতে প্রবেশ করে। ঢেউ ও জলোচ্ছ্বাস সহ নদীর এই বিপরীত প্রবাহকে বানডাকা বলা হয়। নাম্বার থ্রি, মগ্নচড়া কোথায় গড়ে ওঠে? আনসার হবে নাতিশীতোষ্ণ মণ্ডলের অগভীর সমুদ্রে মগ্নচড়া গড়ে ওঠে। ফোর্থ নম্বর কোশ্চেন ছিল যেটা, সেটা এবার আলোচনা করব। সুতরাং আসা যাক চার নম্বর কোশ্চেনটায়, সিজিগি কাকে বলা হয়ে থাকে? এর উত্তরটা এভাবে লিখলেও হবে, যখন চাঁদের কেন্দ্র ও পৃথিবীর কেন্দ্র বা যখন চন্দ্রের কেন্দ্র ও পৃথিবীর কেন্দ্র এবং সূর্যের কেন্দ্র একই সরলরেখায় অবস্থান করে তখন তাকে সিজিগি বলা হয়ে থাকে। আর এই সিজিগির সময়তে জোয়ার অতি প্রবল হয়ে থাকে। সাধারণত বা সাধারণভাবে জোয়ার অপেক্ষা টোয়েন্টি পারসেন্ট বা কুড়ি পারসেন্ট জল বেশি ফুলে উঠে থাকে। তাহলে বোঝা গেল জিওগ্রাফির এই চারটে কোশ্চেন অ্যান্সার। পরবর্তীকালে ভিডিওতে আমি আরও আলোচনা করে থাকব যেগুলো মাধ্যমিক স্টুডেন্ট, উচ্চ মাধ্যমিক বা বিভিন্ন ধরনের পরীক্ষার্থী যারা থাকে তাদের জন্য সবসময় গুরুত্বপূর্ণ থাকে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে রাখবে, জানিয়ে দিয়ে রাখবে। এগুলো অনেক সময়তে অনেকের ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করে থাকে, কাজে লেগে থাকবে। সুতরাং এটা শেয়ার করে রাখলে সুবিধা হয়ে থাকে।